Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। কালকেও দিনটা খুব একটা গনগনে রোদ হয়নি, আশা করি আজকেও সেরকম যাবে। তাহলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি আপনাদের সঙ্গে। গতকাল ডিনারের জন্য একটু চাউমিন করেছিলাম, কিন্তু চাউমিনটা একটু রয়ে গেছে। চাউমিনটা গরম করে আজকে ব্রেকফাস্টে হয়ে যাবে। গরমটা অনেকটাই কমাতে ঘুমটা খুব ভালো হয়েছে, তাই আজকে উঠতে উঠতে দেরি হয়েছে। ভাগ্যিস সেটা ছিল রেডি, তাই গরম করে নিতে পারছি। মোসাম্বির রসটা করে নিচ্ছি। এরপর ব্রেকফাস্টটা রেডি আছে, ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর সবজি কাটতে হবে। আজকে সবজিটা কাটা নেই, আগে কেটে নিতে হবে, তারপর রান্না। হয়ে গেল। পটল আলু দিয়ে একটু কুচো চিংড়ি মাছ আছে, সেটা দিয়ে একটা তরকারি হবে।
একটু গ্রেভি রাখবো। পটলগুলো সবগুলো নিয়ে নিয়েছি, কারণ পটলগুলো ফ্রিজে থাকলে পেকে যাচ্ছে। এই যে এই টাইপের হয়ে যাচ্ছে। আজকের ওয়েদারটা কিরকম মেঘলা মেঘলা করে আছে দেখুন। আরও কটা ঝড় বৃষ্টি হলে মনে হয় ভালো হতো। কালকের রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম দেখতে সকালে তো যেতেই পারিনি, ভেবেছিলাম যে বিকেলের দিকে একটু বেরোবো, সেটাও সম্ভব হয়ে ওঠেনি। হাজব্যান্ড সকালবেলার দিকে গিয়েছিল, ও কিছু দেখে এসছে আর কটা ছবি নিয়ে এসছে। সেই সহজ পাঠের পড়া থেকে আমাদের সাথে রবি ঠাকুরের পরিচয় হয়।
এখন অনেকগুলোই আছে কাটা বাকি। ছুরি দিয়ে কাটার অভ্যেসটা হয়ে গেছে দীর্ঘদিন ধরে, আর বটি নিয়ে বসা হয় না। কালকে যখন লাউটা কাটছিলাম তখন দেখি ধেবড়ে ধেবড়ে যাচ্ছে। আমরা যখন স্কুলে পড়তাম তখন পঁচিশে বৈশাখের আগের দিন আমাদের স্কুলে পঁচিশে বৈশাখ সেকেন্ড হাফে টিফিনের পরে আমরা সেলিব্রেট করতাম, আর পঁচিশে বৈশাখের দিন স্কুল ছুটি থাকতো। তখন ওই পাড়ায় পাড়ায় অনুষ্ঠান হতো, সেইগুলো দেখতে দেখতে যেতাম। মাইকে সুন্দর গান বাজতো। আর বিকেলের দিকে রবীন্দ্র সদনে বড় বড় আর্টিস্টদের প্রোগ্রাম হতো, সেগুলো দেখতে যেতাম। এটাতে পেঁয়াজ দেব, পেঁয়াজ দেব, টমেটো দেব। এমনি জিরে আলু দিয়েও করা যায়, তো সেটা সবাই খুব একটা পছন্দ করে না।
গত সোমবারের যে ঝড়টা এলো, বৃষ্টিটা এলো, আমি বেলকনির থেকে স্ন্যাপটা নিয়েছি, ভালো বৃষ্টির হালকা আসছিল, ক্যামেরাটা প্রায়, ফোনটা আর কি, ক্যামেরা ফোনের ফোনটা প্রায় ভিজে ভিজে যাচ্ছিল। সামনেই তো অক্ষয় তৃতীয়া, জানি না আম উঠেছে কিনা, নিশ্চয়ই উঠেছে, কিন্তু এবার কিন্তু দেখছি সেরকম আমের ঝাঁকা নিয়ে বাড়ির সামনে দিয়ে হেঁকে যাওয়া এখনও শুনিনি। আমার তো খুব ভালো লাগতো হিমসাগর, কিন্তু এখন তো আর ডায়াবেটিক হওয়াতে এগুলো ওই একটা স্লাইস হয়ে গেল। এই যে এবার আলুটা কেটে নেব। আলু দিলে দেখবেন যে কোনো সবজি বা মাছ তার টেস্টটা ভালো লাগে। আলু ছাড়া খুব একটা সবজিগুলোও মনে হয় মিক্সড হচ্ছে না, মিক্সড হচ্ছে না।
হয়ে গেল আমার কাটা। এবার মশলাটা তৈরি করে নেব। এবার বসিয়ে দেব পটল দিয়ে চিংড়ি মাছের ডালনাটা। চিংড়ি মাছটা দিয়ে দেব। সল্ট দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো, পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে দেব। শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ঢাকা দিয়ে রাখ। এখানে একটু বড় চিংড়ি মাছ আছে, সেটাকে দিয়ে একটু পেঁয়াজ, টমেটো আর নারকোল একসঙ্গে পেস্ট করে নিয়েছি, একটু মালাইকারি মতো করব। মাছটাকে আগে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। যেহেতু পেঁয়াজ দিয়ে করছি তাই এই যে পেস্টটা, তাই এটাতে আর কোনো ফোড়ন দেব না। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, গায়ে পড়বে। কটা কাঁচা লঙ্কা গোটা ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে পটল দিয়ে যেটা বসিয়েছিলাম চিংড়িটা, এটা কুচো চিংড়ি।
এটা একটু মশলাটা তেল ছেড়ে এলেই মাছটা দিয়ে দেব। মশলাটা তেলটা ছেড়ে দিয়েছে। এইবার এই যে মাছটা অ্যাড করে দিচ্ছি। এই হলুদ নুন মাখা একটু জলটা আছে, সেটার মধ্যে একটু জল অ্যাড করে দিয়ে দিচ্ছি। ওখানে পটল আলুর ডালনাটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা একদম সব কিছুতে পুরো এই যে ডালনাটা হয়ে গেল। এবার বাটিতে উঠে
বেরোবো এখন তোকে একটু।
মশলাটা তেলটা ছেড়ে দিয়েছে। এইবার এই যে মাছটা অ্যাড করে দিচ্ছি। এই হলুদ নুন মাখা একটু জলটা আছে, সেটার মধ্যে একটু জল অ্যাড করে দিয়ে দিচ্ছি। ওখানে পটল আলুর ডালনাটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা একদম সব কিছুতে পুরো এই যে ডালনাটা হয়ে গেল। এবার এটা এখন তুলে নিচ্ছি। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ আপনারা দেখবেন ভিডিওগুলো। এই এত গরমের মধ্যেও বারবার বলছি যে ভিডিওগুলো প্লিজ আপনারা একটু দেখবেন, কারণ ভিউজ কমে যাচ্ছে কেন জানি না। আপনাদের সহযোগিতা ছাড়া কোনো ক্রিয়েটারের পক্ষে, ব্লগারের পক্ষে চ্যানেলগুলোকে বেশি দিন কন্টিনিউ করা সম্ভব হবে না। সেটা মাথায় রেখে প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, ব্লগগুলো দেখবেন। তাহলে আজকে পর্যন্তই থাক, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।